বন্ধুরা, আজ 20শে মে দেশের বেশ কিছু এলাকায় গুমোট ভ্যাপসা গরম অব্যাহত থাকবে। দেশের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আগামী সোমবার 20শে মে থেকে দেশের অনেক এলাকায় ধেয়ে আসছে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তো আজও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়ায় কতটা পরিবর্তন রয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমাল কতটা শক্তিশালী বা কোন দিকে আগাচ্ছে সরাসরি লাইভ দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। অবস্থান করলাম আমরা এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইট ইমেজের উপর। তো স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলার বেশ কিছু এলাকায় মেঘলা আকাশ রয়েছে। ইতিমধ্যে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর এখানে কিছুটা রোদের দেখাও পাচ্ছে, আবার মেঘলা আকাশ হচ্ছে এরকম। পুরুলিয়া, তারপরে যে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতার দিকে চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, এদিকে দুর্গাপুর, আসানসোল সব এলাকা জুড়ে মেঘের আনাগোনা থাকছে, কিছুটা রোদ কিছুটা মেঘ, এরকম পরিবেশ কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। এছাড়া মুর্শিদাবাদ, এদিকে উত্তর রাজশাহী এবং এদিকে দেখুন মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর এখানে কিছুটা মেঘের আনাগোনা কিন্তু দেখা যাচ্ছে। এবং রংপুর বিভাগের বেশিরভাগ এলাকায়, রাজশাহী বিভাগের অনেক এলাকায়, গতকাল রাতে রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায়, রংপুর বিভাগের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত দেখা গেছে। দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টিপাতের দেখা পাইনি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপর বেশ কিছুদিন ধরে বৃষ্টিপাতের কোনো দেখা নেই। তো আজ কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 20 তারিখ থেকে অনেক এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। আজকের রিপোর্টটা আমরা একটু দেখব। আজ 17 মে ঢাকা বিভাগের দু একটি অঞ্চলে ক্ষুদ্র আকার মেঘ তৈরি হয়ে স্থানীয় আকারে বৃষ্টিপাত থাকতে পারে। বরিশাল এদিকে দেখুন, দেশের দু এক স্থানে মূলত স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যা বিকেল নাগাদ অলরেডি দেখা যাবে। তো এরপরে শনিবার 18 মে তারিখের আপডেট যদি আমরা একটু দেখি, এদিকে দেশের পূর্ব অঞ্চলের দিকে ঢাকা বিভাগ অথবা চট্টগ্রাম বিভাগের উত্তরে এখানে কয়েকটি এলাকায়, বরিশাল বিভাগের উপর এখানে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এছাড়া দেশের আরও দু এক অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আর পশ্চিমবঙ্গের দিকে দেখুন, এখানে বৃষ্টিপাতের সতর্কতা তেমন নেই। তবে এই যে দু একটি এলাকায় স্থানীয় মেঘ তৈরি হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু খুবই কম। এবং রবিবার 19শে মের আপডেট যদি আমরা একটু দেখি, দেখুন ঢাকা বিভাগের উত্তরে এখানে কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং গুয়াহাটি থেকে শুরু করে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং 20 তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। সমুদ্র অঞ্চল থেকে জলীয় বাষ্প বাতাস কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে এবং আরও একটি সম্ভাবনা 20 তারিখ নাগাদ এখানে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ একটি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এরপরে ঠিক 20শে মে থেকে আবার একটা বৃষ্টিপাতের সতর্কতা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে যে মেহেরপুর থেকে শুরু করে কলকাতা, খুলনার উত্তরাঞ্চল এবং রাজশাহী, কালাইল, পাবনা, এখানে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, নাগরপুর, তারপর এদিকে দেখুন আপনারা নাগরপুর, পাবনার দিকে শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা এবং কাপাসিয়া থেকে শুরু করে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট এই অঞ্চল দিয়ে আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে দেশের উপর মোটামুটি বৃষ্টিপাত থাকতে পারে, প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। আবারও বৃষ্টিপাত তৈরি হচ্ছে একই ধরনের ভাবে। বুধবার 22 তারিখ নাগাদই দেশের উপর বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন বেশ কিছু এলাকা মূলত ওই সময় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পাশাপাশি বঙ্গোপসাগর বুকে বাসা বাঁধতে চলেছে একটি শক্তিশালী নিম্নচাপ, যা পরবর্তীতে উপযুক্ত পরিবেশ পেলে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এখনো পর্যন্ত কোন দিকে যায় সেটা কিন্তু বলা অনিশ্চিত হয়ে গেছে। অবশ্যই আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা এই মুহূর্তে বঙ্গোপসাগরের দিকে যাব, দেখি এই যে দেখুন আপনারা ঠিক আগামী 20 তারিখের পর পরে একটি এখানে দেখুন লো প্রেশার এরিয়া কিন্তু সৃষ্টি হচ্ছে। এখানে একটি ঘূর্ণন কিন্তু দেখা যাচ্ছে এবং এটি ধীরে ধীরে এই যে উত্তর দিকে অগ্রসর হতে পারে। এখানে দেখুন আপনারা এখানে একটি ঘূর্ণন উত্তর দিকে অগ্রসর হতে পারে। এখানে একটি লো প্রেশার কিন্তু রয়েছে অলরেডি এবং পরবর্তীতে এটি এখান থেকে বাঁক নিয়ে ধীরে ধীরে এই যে মায়ানমার উপকূলীয় অঞ্চল আঘাত করার একটি আভাস কিন্তু আমাদেরকে দেখা যায়। এখান থেকে সরাসরি অ্যাটাক করবে এদিকে মায়ানমারে যেখানে মোকা আসছিল সেখানে প্রবল ঝড়ো বাতাস এরকম কিন্তু পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে। এটি এখান থেকে বাঁক নিতে পারে। তবে আবহাওয়ার জিএফএস মূলত আমেরিকার মডেল থেকে অন্য আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত, তাই নিশ্চিতভাবে কিন্তু বলা সম্ভব না, কারণ এক এক মডেল এক এক ধরনের রিপোর্ট কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। এখনো পর্যন্ত বিশ্বের সমস্ত মডেলগুলো একত্রিত হয়নি। তো দেখা যাক কি পরবর্তীতে কি হয় অবশ্যই। তো দেখতে পাচ্ছি দেখুন আপনারা এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং শক্তি বাড়াচ্ছে। এটা আরো অনেকটা পরিবর্তন দেখা যাবে। এটি প্রায় 100 কিলোমিটার পার হয়ে যাচ্ছে তার দমকা জোড়ো বাতাস। দেখুন এখানে উড়িষ্যা এলাকায় আসার একটি প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখুন প্রায় বাতাসের গতিবেগ কিন্তু 120 বা 130 কিলোমিটার বেগে এখানে সরাসরি বর্তমান রিপোর্ট অনুযায়ী উড়িষ্যা এলাকায় আসার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এর প্রভাব দেখা যাচ্ছে দক্ষিণের বেশ কিছু এলাকা, হালদিবাড়ি, কলকাতা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফ, এখানে অনেক এলাকায় প্রচণ্ড এই যে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, দমকা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা ঘন্টায় প্রায় 80 কিলোমিটার বেগে। তো এর কিন্তু পরিবর্তন আসবে, অনেকটাই পরিবর্তন আসবে। তবে আমরা নজর রাখছি, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তো এবার আমরা লক্ষ্য করব তাপমাত্রায় কি আপডেট উঠে আসছে, কোন কোন জেলায় কত ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা। আজ দেশের বেশ কিছু এলাকায় গুমোট ব্যবসা গরম কিন্তু অব্যাহত রয়েছে। ভারত বাংলাদেশে দেখুন প্রচণ্ড গুমোট গরম কিন্তু দেখা যাচ্ছে, এখানে তীব্র তাপপ্রবাহ কিন্তু বয়ে যাচ্ছে ভারতে এখানে বেশ কিছু এলাকা জুড়ে। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় 40 ডিগ্রিতে তাপমাত্রা কিন্তু উঠে যাচ্ছে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব শুক্রবার 17 মের আপডেটে। তো দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা দেখুন খড়গপুরে প্রায় 39 ডিগ্রিতে থাকবে, কলকাতায় কিন্তু 37 এবং এখানে পার্শ্ববর্তী সমস্ত অঞ্চলে 37, এই যে দক্ষিণ 24 পরগনা 37, উত্তর 24 পরগনা থাকতে পারে 36, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর 39 পর্যন্ত, জামশেদপুর 40, পুরুলিয়াতে 40 এবং ধানবাদ দেখুন 41 পর্যন্ত তাপমাত্রা কিন্তু রয়েছে। বাঁকুড়া 41, দুর্গাপুর 40, বর্ধমান 39, আরামবাগে 38, চন্দ্রনগরে 37, শান্তিপুরও রয়েছে 37, কাতুয়াতে 39, মেহেরপুরে 38 পর্যন্ত। এই যে তাপমাত্রা দেখুন আপনারা। এবং শৈলকুপার যে এখানে রয়েছে 37 পর্যন্ত, যশোরে রয়েছে 36, খুলনাতে 36 পর্যন্ত, সাতক্ষীরা 36 পর্যন্ত রয়েছে, শিবনগর এবং মঠবাড়িয়া 35, পিরোজপুরে 36। মূলত বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় 36, আবার কিছু কিছু এলাকায় আরও কম। ঢাকা বিভাগের উপর 38 রয়েছে, 1-2 ডিগ্রি কম বেশি রয়েছে অন্যান্য এলাকায়। এবং ময়মনসিংহ 37, সিলেটের উপর 34 এবং রংপুরে 38 পর্যন্ত কিন্তু রয়েছে তাপমাত্রা। এবং এখানে চট্টগ্রামে 33-34 পর্যন্ত তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। পাহাড়ি অঞ্চলে গেলে একটু বেশি 35 এবং কয়েকটি অঞ্চলে 36 পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আগামীকাল 18ই মে নাগাদও বেশ কিছু এলাকায় তাপমাত্রা অলরেডি থাকবে। বাংলাদেশের এখানে রাজশাহীর বিভাগের দিকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস, 42 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু চলে যাচ্ছে। তীব্র তাপপ্রবাহ থাকার সম্ভাবনা। এবং এই মুহূর্তে আর্দ্রতাজনিত জলীয় বাষ্প বাতাস কিন্তু প্রবেশ করছে দেশের উপরে, কিছুটা গুমোট ব্যবসা গরমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকা জুড়ে। এই মুহূর্তে আমরা একটু আপনাদেরকে দেখাই। আর চরম সতর্কতা কিন্তু রয়েছে, মূলত ব্যাপক গুমোট ব্যবসা গরম কিন্তু থাকবে দেশের অনেক এলাকায়। এরই মাঝে দেশের উত্তরে বেশ কিছু এলাকা আপনারা দেখুন, এখানে কুমিল্লা থেকে শুরু করে এই সব এলাকায় গুমোট ব্যবসা গরম থাকার সম্ভাবনা। সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদা, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, বাগমারার দিকে, তারপর এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর, এখানে গাইবান্ধা, রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে পঞ্চগড় এবং একদম উত্তর তেঁতুলিয়া, এখানে তারপর দেবীগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর শ্রীরামপুর সমস্ত এলাকার দিকে এখানে ধুবড়ি, এই যে লাকিপুর, সবটুকু এলাকায় রেড অ্যালার্ট কিন্তু জারি করা হলো। ব্যাপক আকারে গুমোট ব্যবসা গরম থাকতে পারে। দেশের অন্যান্য এলাকায় গুমোট ব্যবসা গরম থাকার সম্ভাবনা। মূলত ঢাকা বিভাগের উত্তর অঞ্চল এখানে বেশিরভাগ এলাকায় গুমোট ব্যবসা গরম কিন্তু অনেকটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।